আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি AIM IN YouTube চ্যানেলে। বরাবরের মতো আরেকটি ত্রিকোণমিতিক অঙ্ক নিয়ে এসেছি। এটা হচ্ছে অধ্যায় নয় দশমিক একের অনুশীলনীর সতেরো নম্বর যে অঙ্কটা আছে সেটা। এখানে বলেছে হচ্ছে tan theta plus sec square tan theta plus sec theta whole square সমান হচ্ছে one plus sine Q divided one minus sine Q। এখন এখানে এখানে বোঝার বিষয় হচ্ছে, এখানে হচ্ছে থিটা দেওয়া, এখানে হচ্ছে কিউ দেওয়া। সেক্ষেত্রে আমার করতে হবে কি, অবশ্যই কিউ ধরে আমার অঙ্কগুলো করতে হবে। তাহলে প্রথমে আমি লিখব কি, এখানে দেখতে পাচ্ছেন tan theta plus sec theta whole square, এটাকে আমি আহ, এখানে লিখলাম tan theta plus sec theta whole square। এখানে আমি যদি থিটার জায়গায় কিউ চিন্তা করি, তাহলে আমি লে- বলতে পারি tan Q plus sec Q whole square। তাহলে ট্যান থিটা বা ট্যান কিউ সমান আমি আহ, লিখতে পারি হচ্ছে sine Q divided cos Q, এবং সেক কিউ এর বি- আহ, পরিবর্তে আমি লিখতে পারি ওয়ান বাই কস কিউ আর হোল স্কোয়ার ছিল। এখন এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু কস কিউ আমার কমন যাচ্ছে, তাহলে আমি কস কিউ কমন নিয়ে লসাগু করলে একই জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে sine Q plus one whole square। এখন উপরে এবং নিচে দুইটার একসাথে হোল স্কোয়ার মানে কি, আমি উপরেরটাকে হোল স্কোয়ার আলাদাভাবে দিতে পারবো এবং নিচেরটাকেও আলাদাভাবে হোল স্কোয়ার আমি দিতে পারবো। তাহলে এখানে আহ, আমি যদি সুন্দরভাবে আহ, লিখি one plus sine Q whole square divide হচ্ছে কস স্কোয়ার কিউ। এখন আমি এখানে একটা সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান। সেখান থেকে আমি আহ, যদি সাইন স্কোয়ারটাকে রেখে এখানে প্লাস ওয়ান কি সেটা আনলে মাইনাস ওয়ান, এবং প্লাস কস স্কোয়ারটাকে ওই সাইডে নিলে আমার আসবে কি মাইনাস কস স্কোয়ার থিটা। এখন যদি আমি মাইনাস কমন নেই, সেক্ষেত্রে পাবো হচ্ছে one minus sine square theta সমান কস স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার থিটা বা এখানে কস স্কোয়ার কিউ আছে, এর পরিবর্তে আমি লিখতে পাচ্ছি কি one minus sine square Q, আর উপরে আছে কি one plus sine Q whole square। এখন আমার করতে হবে কি, এখন হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করা।
অ্যাপ্লাই করতে হবে। এখানে করতে হবে কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে হবে। A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B, তাহলে one plus sine Q into one minus sine Q, আর উপরে কি ছিল one plus sine Q whole square. এখন আচ্ছা এখানে one plus sine Q square এখানে ছিল এবং নিচে one plus sine Q into one minus sine Q আছে, তাহলে হচ্ছে এইটা এটা কাটা গেলে এখানে যেহেতু দুইটা আছে তাহলে কাটা গেলে একটা থাকবে। এর পরের লাইন আমি লিখতে পাচ্ছি হচ্ছে one plus sine Q divided one minus sine Q, এবং এটাই হচ্ছে অ্যান্সার। আমাকে প্রশ্নে এটাই বের করতে বলেছিল। এখানে বলেছিল sine theta plus sec theta square, sine theta plus sec theta whole square সমান one plus sine Q divide one plus sine Q divided one minus sine Q, এটা বের করতে বলছে। তাহলে এখানে আমার বের করা হয়ে গেছে এবং এখানে হচ্ছে এটার উত্তর সমাপ্ত। পরবর্তী ভিডিও সিরিয়াল ওয়াইজ আকারে আপলোড করা হবে। অবশ্যই আপনারা সিরিয়ালটা মেনটেন করে ভিডিওগুলো দেখবেন, তাহলে অনুশীলনের সবগুলো ম্যাথ আপনার খুবই সহজভাবে করা হয়ে যাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।